আব্বু ও বাজারে গিয়েছিল মরিচ ভাঙানোর জন্য। তখন আমি একা একা, আমি একটু ছোট ছিলাম, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। যাওয়ার ক্ষেত্রে আমি রাস্তাঘাটে যাচ্ছি, তখন একটা বুড়া লোক পাইলাম, মানে আমাদের বড় আব্বা হয়, তাই ওনাকে আমি বড় আব্বা বলে ডাকি আমরা। তখন ওনাকে বড় আব্বা বলে ডাকতেছি, উনি তো আপনি বলতেছে তোর আব্বা তো বাজার ভিতরে সে মরিচ ভাঙাইতেছে, মানে আঞ্চলিক ভাষা যেটা। তখন ওনার কথা শুনে আমি আবার বাজারের দিকে হাঁটা শুরু করলাম। যাচ্ছি, তখন রাত্র মানে আমি তো ভাবছি সন্ধ্যায় আছে, আমি চলে যাচ্ছি যাচ্ছি। যাওয়ার ক্ষেত্রে তখন একটু দূরে যখন গেলাম, তখন কেমন কেমন জানি মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে। বট গাছের তলায় যখন গেছি, তখন দেখলাম এই লোকটার আবার পেলাম। আমি যে গেলাম, বড় আব্বা আপনি না বাড়িতে চলে গেছিলেন, তা আবার কোত্থেকে আসলেন? ও ও আমি আবার জরুরি আবার ওই দিক দিয়ে বাজারেই চলে গেছিলাম, এই কারণে দেখা হয়েছে। তখন ওনার হাতটা আমি ধরি, হাতটা ধরার ক্ষেত্রে প্রচণ্ড ধারালো, মানে এত ধার মানে বলার মতো না। যখন ওনার হাতটা ধার, তখন ওনার হাত প্রচুর ধার, মানে এত ধার, মানে মানুষের হাত কখনো এত ধার হতে পারে না। এই যখন আমি ওই দিক থেকে যখন আপনার সব কিছু যখন ধার হয়ে গেল, আমি তো পুরাই হতাশ হয়ে গেলাম। তখন আমার ভিতরে একটা ভয় কাজ করতেছে, মানে আমি এইভাবে ওনার হাতটা ধার পেলাম, কারণ কি? এই জিনিসটা মাথায় ক্যাচ করলাম না, যেটা জিন না ভূত তাও জানি না। তখন ধার পেলাম, যখন আমি ওনার হাতটা ধার পেলাম তখন আমি কিছু একটা টের পাই না। যখন আমি সামনের দিকে যাচ্ছি, আমার পিছন দিক দিয়া মনে করেন ঝাড়টার ভেঙে টেঙে চুরমার, মানে নিচের মাটি উপরে পানি টানি উপরে উঠে পড়ছে। আসলে গল্প, পিছনের মাটি মুটি যখন প্রচুর ধার তুলপাড় তুলপাড় করতেছে, তুফানের মতো যখন ঝড় উঠছে, এক চিৎকার দিয়ে এমন দৌড়, তখন দৌড়ে কোনো বাড়ি পিছু পাইতেছে না। হঠাৎ করে আমি মাথা ঘুরন্তি দিয়ে পড়ে গেছি নিচে গাছের সাথে পটকা, গাব গাছের সাথে। তখন আমি আবার একটু যেন কেমন কেমন হোশ হইল, তখন নিচে পড়ে গেলাম। তখন পড়ার পর তো আর আমার কোনো হোশ নাই। তখন এক মহিলা কফি বাতি নিয়ে আইছে, আগে এত লাইট ছিল না আমাদের এলাকাতে, কফি বাতি নিয়ে আইছে আমাদের এলাকায়। আসার পর আপনার অনেক আমি ভয় পেলাম। ভয় পাওয়ার পর উনি আমার বাড়িতে নিয়ে আসলো। আনার পর আমার আম্মু আমাকে খোল আনলে পানি দিয়ে গোসল করেছে। আমার গায়ের থেকে প্রচুর পরিমাণ স্যাবড়া বের হয়েছে। তারপরে এই দিন আর রাত্রে আমি খাই নাই, পরের দিন সকালে আমি খেয়েছি। খাওয়ার পর একটু হালকা ভারী ভারী লাগছে মাথাটা। পরে এক কবিরাজের কাছে নিয়ে আমার ঝাড়াইলো, ঝাড়ানোর পর একটু সুস্থ আছি। কিন্তু এই রাস্তা দিয়ে আর আমি এখনও যাই না, চলাচল করি না। এতটুকুই আজকে।